হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
ব্যাস, মায়ের কাছে এবারের মতো আমার ছুটি শেষ, এবার শ্বশুরবাড়ি ফেরার পালা।
মা একটু আমতার পান্তুয়া কিনে দেবে, আমার শাশুড়ি মার খুব পছন্দের আমতার পান্তুয়া। আর এমনিতে আমতার পান্তুয়া তো অনেকেই পছন্দ করে, তো এই আমতার পান্তুয়া মা কিনে দেবে, নেব।
মা টিকিটটাও কেটে দিচ্ছে, তো তারপর ট্রেনে চাপবো, দাসনগর পৌঁছাবো। আর পদ্মুর তো সকালবেলা ব্যাংকে কাজ ছিল বলে বেরিয়ে গেছে, আমি সকালবেলা যাইনি, বিকালে যাচ্ছি, কেননা মায়ের কাছে আরও কয়েক ঘন্টা এক্সট্রা থাকতে পারবো বলে। কিন্তু ওই যে মায়ের কাছে থেকেও যেন মন আর ভরে না। যাই হোক, আমরা আসি বটে এক মাসের জন্য ছুটি কাটাতে, কিন্তু এই এক মাসে 2 বছর না থাকার কারণে এত কাজ জমে যায় যে ছুটিতে সেই সব কাজ আমাদের সেরে তবে যেতে হয়।
এই আবার রুমাল নিয়ে যাচ্ছে যাওয়ার সময়, দিমির থেকে অন্য কিছু নিল না, রুমাল। চলো।
মা রানী দুজনেই আমাদেরকে স্টেশনে ছেড়ে দিতে যাচ্ছে। আমরা ওই 5:30টার ট্রেনটা ধরবো, আর দাসনগর পৌঁছাতে ওই 7টা 5-10 হবে। আর আগের ব্লগে তো আমি আমার পুরো বাড়িটাই দেখিয়েছি, তো এই হরিমনসাতলাটা বাকি ছিল।
মা তুলসী, মা মনসাতলা।
তবে এই হরিমনসাতলা এখনও কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে।
এই দাঁড়া, যাবে না। গুলু গরমের জন্য হাঁটতে চাইছে না, ওই জন্য মা ব্যাগ শুদ্ধ রানী আর গুলুকে টোটোয় তুলে দিল। তো ওরা টোটো করে স্টেশনে চলে গেল, আমরা মিষ্টি কিনবো বলে হেঁটে হেঁটে যাচ্ছি। তুমি তাকাও, মা ক্যামেরার দিকে তাকাতেই ভুলে যাচ্ছে, মাকে বললেও মা ভুলে যাচ্ছে।
যাচ্ছি হয়তো মায়ের সাথে মজা করে কথা বলতে বলতে, কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি আবার 2 বছর পর এই রাস্তা দিয়ে হেঁটে মা বাপির কাছে আসবো। ভাবতে খুব কষ্ট লাগছে, কিন্তু ফিরতে হবেই। আমার মা তো তবু একটু শক্ত মনের, মানে সঙ্গে যাচ্ছে, কিন্তু আমার বাপি আবার এতটা শক্ত মনের নয়। সকালবেলা থেকে চোখ ছলছল করছে আর বারবার বলছে আজকে চলে যাবি, থেকে জানা। ভাই রানীর মনও খুব খারাপ, ওরাও শুধু বলছে সুযোগ পেলে আর একবার এসো ওখানে যাবার আগে। এই বাড়ি থেকে যাবার সময় যে কষ্টটা হয় সেটা আমরা মেয়েরাই বুঝি, তাই না?
The next day.
কালকে বাড়ি থেকে আসার পর মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করে উঠতে পারিনি। তবে আজকে ঠিক আছে, আজ থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আজকে আমাদের এই বাড়িতেও মাটনের তোড়জোড় চলছে, মাটন বিরিয়ানি হবে। তো মা একদম সব আনাজপাতি সাজিয়ে আনাজ কাটতে বসেছে।
ও এটা হচ্ছে মুড়ি খাওয়া শসা পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ লাগবে না যদিও। বাবা মা মুখটা একটু তোলো।
দুই মাই ক্যামেরার সামনে অতটা সচ্ছল হতে পারে না।
এখানে কলমি শাক আর একটা কি পাট শাক আছে না?
নাতির আবদার মেটাতে আজকে বিরিয়ানি হচ্ছে, তবে শাকগুলো আজকে হচ্ছে না।
আর এইখানে এই যে আরেকজনকে দেখাই, সে হচ্ছে এখন মাংস ধুতে ব্যস্ত। বাবা একটু চর্বিটা দেখাও।
আজকে দেওরকে বলেছিলাম একটু চর্বিযুক্ত মাংস আনতে, তাই দেওর কেমন মাংস এনেছে শুধু দেখুন। যদিও আমি ভালো মতোই জানি চর্বি আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে তো খেতে ইচ্ছাই করে, তাই না? আর ওখানে মাংস চর্বি ছাড়াই পাওয়া যায়, তাই আজকে আনতে বলেছিলাম। যাই হোক, যা চর্বি এনেছে বিরিয়ানি আজকে একদম পুরো জমে যাবে। এদিকে আমাদের মানাইয়ের এখনও দোল যায়নি।
তুই রং খেলবি? হ্যাঁ রং খেলবি? খেলবি না? আমাকে মাখাবি না তো? তুই আমাকে মাখাবি কেন? হ্যাঁ সবাইকে মাখাবি, আমি তোকে মাখাবো। সকালে মাখাবি? সকাল তো হয়ে গেছে। এই এই আগে দাদুকে মাখাবি, ঠিক আছে?
প্রতিদিন ফিচকিরি আর রঙগুলোকে নিয়ে বসে আর বলতে থাকে সবাইকেও রং মাখাবে।
তো হাম দিয়ে দাও তো। টাটা। চলো
1 hour later.
আমাদের মাটন কষা শুরু হয়ে গেছে, আর ভাতের চালটা তো ভেজানো আছে, ওটাও এবার তোলা হবে।
আস্তে আস্তে তোলো, দেখো জল না ছিটকে যায়।
ও কিচ্ছু হবে না, ওসব আমার অভ্যাস আছে।
বাবা আমারও তো অভ্যাস আছে, আর নেই কোথায় বলো।
হ্যাঁ, চোখে মুখে ঘাড়ে সব জায়গায় ছ্যাঁকা।
সেটা হবেই, রান্না করতে গেলেই হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এই যে এটাকে এই জন্য আর ভাজা যাচ্ছে না। তার উপর আমাদের মা কি করেছে, এই আলুটাকে আবার বেশি সেদ্ধ করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে শক্ত করার জন্য। আবার এখন বাঁকার তলায় আছে, যতটা পারা যাচ্ছে আলুটা শক্ত করার চেষ্টা চলছে, যদিও এটা হবে না। এই যে আলুগুলো পুরো এ হয়ে গেছে, নরম হয়ে গেছে অনেকটা, এই আলুগুলো তো আর দেয়াই যাবে না।
যাই হোক, মাটন বিরিয়ানি বলে কথা, এর নামেই এমন জাদু আছে, তো এই সব ব্যাপারগুলো কোনো অসুবিধা হবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ব্যাস আমাদের বিরিয়ানি দমে দেওয়ার জন্য পুরো ready.
We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই বসলো রে বাবা।
এখন প্রায় বিকেল 3টে মতো বাজে। খেয়ে দেয়ে রেডি হয়ে আমরা দুই যা মিলে যাচ্ছি হচ্ছে বড় বাজার, ওই কিছু কেনাকাটি করতে। ছেলেদেরকে তো নিয়ে যাচ্ছিই না, সারাক্ষণ শুধু বিরক্ত করে, হয়েছে হয়েছে করে, এত বিরক্ত করে যে কেনাকাটিটাই শান্তিতে করা যায় না। যাই হোক, আমাদের তো দুবেলার বিরিয়ানি করাই আছে, তো রাতে রান্নারও চাপ নেই, তাই আরও বেরিয়ে পড়লাম আজকে। ঘোরাও হবে আর টুকটাক কেনাকাটিও হবে। এখন আমরা যাচ্ছি howrah ব্রিজের ওপর দিয়ে। তো আমাদের বাড়ি থেকে যদি বাইক নিয়ে যাওয়া হয় তো বড়বাজার যেতে 15-20 মিনিট হার্ডলি লাগে, কিন্তু আজকে আমরা বাসে করে যাচ্ছি, ওই আধ ঘন্টা মতো লাগবে এর জন্য। কেননা বাস তো এখন রেস্ট নিতে নিতে স্টপেজ দিতে দিতে যাবে।
আমার যা এত বড় বাজার আসে যে বড় বাজারের কোন গলিতে কিসের দোকান ওর প্রায় পুরো মুখস্থ। আমি তো আসি না, তাই জানিও না। ওকে দেখে তো আমি পুরো থ হয়ে যাচ্ছি। যাই হোক, একটু ছাতার দোকানে এলাম ছাতা নেব বলে। ওখানে তো $8 আমি একটা ছাতা নিয়েওছি, কেননা এবারে ক্যালিফোর্নিয়াতে এত বৃষ্টি হয়েছে যে ছাতার খুবই প্রয়োজন হয়েছিল। কিন্তু ওই যে ওই ছাতা আমার একটুও ভালো লাগেনি। আমার ওই কেসিপাল আর মহেন্দ্র দত্তের ছাতা না হলে মন একদম ভরে না, তাই দুটো ছাতাও নিয়ে রাখলাম। এবারে এই একটু মশলাপাতির দোকানে এলাম কিছু টুকটাক রান্নার মশলা নেবার জন্য। বিয়ের পর থেকেই শ্বশুরমশাইকে দেখেছি উনি মাসোহারা মুদিখানা এই বড় বাজার থেকেই করতেন। তো এখন উনি না পারলেও আমার দেওরা যা মাসোহারা মুদিখানা এই বড় বাজার থেকেই করে নিয়ে যায়। বড় বাজারের জিনিসটাও ভালো পাওয়া যায়, দামটাও একটু কম হয়, যদি একটু কষ্ট করে আসতে পারা যায়। তো আজকেও কিছু মুদিখানা করবে বলে এখানে এলো, তো আমিও ভাবছি আমিও কিছু টুকটাক নিয়ে রাখি, নিয়ে যাব সঙ্গে। কিন্তু ওই মশলাপাতি নিলে কি হবে এটা মনে সবসময় ভেবে রাখি যে চেকিংয়ে এই মশলাপাতি এয়ারপোর্টে নিলেও নিতে পারে। যদিও চেকিংয়ে আজ পর্যন্ত আমার থেকে মশলাপাতি এখনও নেয়নি, তাই একটু সাহস করেই নিয়ে যাচ্ছি বলতে পারেন। বড়বাজার থেকে এখন আমরা প্রায় বাড়ির কাছেই চলে এসেছি। এখন আমরা আছি হচ্ছে কদমতলার ক্ষীরোদতলার গলির মুখে একটা অমিত্তির দোকান আছে, দোকানটার নাম হচ্ছে মায়ের আশীর্বাদ। তো এখানে আমরা এসেছি একটু অমিত্তি নেব বলে। এদের অমিত্তি তো আমার বেশ ভালোই লাগলো। আর তো মাত্র কদিন আছে, আমার এখনও অমিত্তি খাওয়া হয়নি, তাই আজকে একটু অমিত্তি নিয়ে নিচ্ছি খাবো বলে। আমি কখনো ঘরে অমিত্তি বানাইনি, কিন্তু এদের এই এত সুন্দর করে অমিত্তি বানানোটা আমার এত ভালো লাগলো যে ভিডিও না করে আর থাকতে পারলাম না। যাই হোক, আমাদের অমিত্তি নেওয়াও হয়ে গেছে। এবার বাড়ি ফিরি, কেননা বাড়ি থেকে অলরেডি দুবার ফোন চলেই এসেছে এত দেরি হচ্ছে বলে। আজকে আমি এদের দেখে পুরো অবাক। আজকে এদের ঝগড়া নয়, শুধু ভালোবাসাবাসি চলছে।
বাবা, এটা কি হচ্ছে? কি হচ্ছে মানাই? এটা কি হচ্ছে? কি আবার কি হলো? হ্যাঁ, আবার কোকো মিলন বলছে, কি হবে তাহলে?
বাড়িতে যে আমরা এসেছি আধ ঘন্টা তো হয়েই গেছে, একটু রেস্ট নিলাম, নিয়ে এবার হচ্ছে আমাদের মুড়ি ফিস্ট আছে পাড়ার বইরা মিলে। এতে একটু শসা পেঁয়াজ আছে, আর যা তো হাতে একটা বড় গামলি আর জলের বোতল নিয়ে যাওয়ার জন্য পুরো রেডি।
আমাদের মুড়ি ফিস্টটা হচ্ছে এক বন্ধুর বাড়ি সিঁড়ির তলায়।
এখনো পর্যন্ত কি কি এসেছে?
মুড়ি, চানাচুর, বাদাম ভাজা, ভুড়ি ভাজা, ছোলা, ছোলা মাখা, তারপর টমেটো, পেঁয়াজ ওগুলো তো গুছিয়ে এনেছি, কাঁচা লঙ্কা তো সবই আছে।
মুড়ি, হ্যাঁ, এটা কি? হুম হুম
ভালো আসছে আরো।
হুম, মানে ঝালমুড়ি ফিসটা একদম জমিয়ে হবে। এই বনশ্রী, তুমি এতেও মাখতে পারবে না। আমি এখানে বসে বসে এখন চপগুলো কুচি কুচি করছি।
সব কিছু দিয়ে এবার আমাদের মুড়ি মাখা শুরু হচ্ছে। আর মুড়ি মাখতে মাখতে কত যে আমাদের তার আগেই পেটে চলে যাচ্ছে তারই অর্থ নেই। যাই হোক, যে দিদিভাইয়ের বাড়িতে ফিস্ট হচ্ছে এবার সেই দিদিভাইকে একটু দেখিয়ে দিই। এই যে যে দিদিভাই দাঁড়িয়ে আছে, এর বাড়িতেই ফিস্ট হচ্ছে।
এই তো এই খবর, আবার এদিকে ওদিকে।
এটাই কিন্তু উঠবে, যেটা বলছো, যেটা বললে, এই থবর এইটাই উঠবে।
ছেলেপুলেরা কখন খাবে? 8টা বাইরে যাচ্ছে।
এই যে তুমি তাকাও, এই যে মুড়ি মাখার দিদিমণি একটু তাকায় বাতে। আরে এইটাকে তো এইটা
আমার হাতে এটা দেখো।
না না, আমি দেখাচ্ছি বলে মারছো কেন বলো? তোমাকে তো আমি ভালো করে দেখাচ্ছি।
আরে মা খাও না, দাঁত বার করে যাচ্ছে, কখন খাবে?
রে বাবা,
এই দিয়া মারবো এবার। না তোলো।
আমি কি করবো? তুমি যদি কথাগুলো এত সুন্দর সুন্দর বলো। এই যে সবার প্রথমে প্লাস্টিকটা দিদিভাই,
দাঁড়াও, একটা কথা বলি।
দুয়ারে সরকার।
দুয়ারে মুড়ি।
হ্যাঁ, দুয়ার, ঠিকই বলেছো।
ব্যাস, মুড়ি মাখা আমাদের হয়ে গেছে। এবার প্যাকেটে প্যাকেটে করে তোলা হচ্ছে।
আমি কাঁচা লঙ্কা খেয়েছি,
আমাদের সবার মুড়ি রেডি। এই যে খুদে, সবার মুড়ি আমাদের হাতে এসে গেছে, এবার জমিয়ে খাওয়া হবে।
আমি তো কেঁদে কেঁদে খাচ্ছি।
বাবা তুমি কেঁদে
আমার কাঁচা লঙ্কা প্রথমেই আমি কাঁচা লঙ্কা খেয়েছি, মনে হচ্ছে এটা ইচ্ছাকৃত দেওয়া হয়েছে আমাকে।
মানে যাতে তুমি কম খাও, কিন্তু ভাগের ভাগ তো ঠিক বুঝে নিয়েছে।
হ্যাঁ, কম খাই, এটা পরিকল্পনা।
আমাদের আড্ডা এইভাবেই চলতে থাকবে, আর সাথে পেট পুজোও হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।
10-12টা দিই। লঙ্কা বেঁচে খাওয়া না।